আজকে আমি একটা এমন রেসিপি শেয়ার করেছি, অল্প উপকরণ দিয়ে ঝটপট এই রেসিপিটা বানানো যায়। আর এই উপকরণগুলো সবার বাড়িতে হাতের কাছেই পাওয়া যায়। আজকে এই রেসিপিটা মুড়ি দিয়েই তৈরি করেছি। এই রেসিপিটা বিকেলে চায়ের সাথে কিংবা সস দিয়ে সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসেবে খাওয়া যাবে। এই রেসিপিটা ছোট থেকে বড় সবার পছন্দ হবে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আজকের এই রেসিপির মূল ভিডিওতে যাওয়া যাক, কীভাবে এই রেসিপিটা তৈরি করেছি। আজকের এই মুড়ির রেসিপিটা তৈরি করতে প্রথমেই নিয়ে নিতে হবে এক বাটি মুড়ি। এই মুড়িগুলোকে ভিজিয়ে রাখতে হবে 10 মিনিটের মতো। এখানে এক বাটি মুড়ি নিয়েছি, তার থেকে বেশি মুড়িও নিতে পারো তোমরা। এখানে এক বাটি মুড়ি নেওয়ার পর আমি জল দিয়ে দেবো, যাতে করে মুড়িটা ভালো করে ভিজে যায়। তো জল দেওয়ার পর আমি দেখো মুড়িগুলো সব ডুবিয়ে দিচ্ছে যাতে করে ভিজে যায়। মুড়িতে জল দেওয়ার পর এখানে ঢেকে রেখে দেবো মুড়িটাকে 10 মিনিটের মতো। 10 মিনিট রাখলেই মুড়িগুলো সব নরম হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর, দেখে নিই মুড়িগুলো নরম হয়েছে কিনা। তো হাত দিয়ে প্রথমে দেখে নেব মুড়িগুলো নরম হয়েছে কিনা। তো মুড়িগুলো বেশ ভালোই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুড়িগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এগুলোকে জল ঝরিয়ে ভালো করে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। ভালো করে জলগুলো ঝরিয়ে নিতে হবে। আর দেখো মুড়িগুলো সব জল ঝরিয়ে আমি একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি এবং মুড়িগুলো আমি হাতে করে চটকে চটকে একদম ম্যাশ করে নেব। এখানে দেখো আমি হাতে করেই করে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সি জারে কিংবা শিলবাটাতেও করে নিতে পারো। হাতে করে করলে একটু টাইম ধরে করতে হবে, আর টাইম না থাকলে মিক্সি জারেও করে নিতে পারো। তো দেখো ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এবারে কি করতে হবে, মুড়িগুলো ম্যাশ করে নেওয়ার পর এখানে একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে আমি গ্রেট করে দিয়ে দেব। তো আলুটাকে আমি গ্রেট করে ভালো করে দিয়ে দেবো। এখানে একটাই আলু নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, মুড়ির পরিমাণটাও কম বেশি করে নিতে পারো। আলুটাকে গ্রেট করে নেওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর দেব কাঁচা লঙ্কা। একটাই কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা খাবে তাই আমি একটাই কাঁচা লঙ্কা নিয়েছি, তোমাদের ঝাল অনুযায়ী দিয়ে দেবে। তারপর দেব ধনে পাতা কুচি। তারপর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স বাড়িতে না থাকলে একটা শুকনো লঙ্কা গরম করে চটকে দিলেই হয়ে যাবে, ওটা দিলেও চলবে। তারপর দেব হালকা হলুদ গুঁড়ো, হালকা কাশ্মীরি লাল লঙ্কা কালারের জন্য, এটা স্কিপ করতেও পারো। তারপর এখানে দিয়ে দেব 2 চামচ ময়দা। ময়দার পরিবর্তিতে আটাটাও ব্যবহার করতে পারো। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে এটাকে মেখে নেব।
এখানে সব কিছুই উপকরণ দেওয়া হয়ে গেছে, একটাই ভুলে গেছি দিতে, ওটা হলো নুনটাই ভুলে গেছি,
যেটা অত্যন্তই দরকার, ওটাই দেওয়া হয়নি, ভুলে গেছি, তাই সবার শেষে নুনটাই দিয়ে দিলাম। সব কিছু উপকরণ দিয়ে এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। এটাতে একটু পরিমাণ জল দেওয়া যাবে না, ভালো করে এটাকে মেখে নিতে হবে।
এটাকে ভালো করে মেখে নিয়েছি রুটি করার ডোয়ের মতো করে।
তারপর কি করতে হবে, এখানে একটা ছোট থালা নিয়েছি আমি, এই থালার মধ্যে আমি এটাকে সেট করে নেব। তারপর এখানে সামান্য পরিমাণ ময়দা দিয়ে দেব থালার মধ্যে, যাতে করে ডোটা ভালো করে উঠে যায়, কারণ মুড়িটা একটু চিটচিটে তাই থালার মধ্যে লেগে যেতে পারে, সেজন্য সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দেবে, তাহলে খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখো ডোটা আমি ভালো করে সেট করে নেব, হাতে করে ভালো করে সেট করে নেব। এটাকে তোমরা নিজেদের ইচ্ছা মতো শেপ করে নিতে পারবে। এটাকে আমি নাইফের দ্বারা কেটে নেব, তোমরা চাইলে হাতে করে শেপ দিতে পারো নিজেদের ইচ্ছা অনুযায়ী। তো তারপর দেখো ওপর থেকেও আমি কিছুটা ময়দা ছড়িয়ে দেব। তারপর এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটটাতেই ঢেলে দেব। তো দেখো খুব ইজিলি উঠে যাবে এটা।
এটাকে আমার ইচ্ছা মতো আমি শেপ দিয়ে দিচ্ছি, তোমরা নিজেদের অনুযায়ী শেপটা দিয়ে দেবে। তো দেখো আমার সবগুলোই কাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে উঠিয়ে নেব, যাতে করে একটার সাথে একটা লেগে না যায়।
সব আলাদা আলাদা করে নিয়েছি দেখো। এবার এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো আমি একটা প্যানের মধ্যে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। এখানে তেলটা ভালো করে গরম করে নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা কম রেখে এগুলো ভেজে নেব। একটা একটা করে সবগুলোই দিয়ে দেব।
এখানে গ্যাসের ফ্লেমটা হাই রাখলে এগুলো পুড়ে যাবে, ওপর থেকে ভেতরটা কাঁচা রয়ে যাবে।
একটা পিসটা হয়ে গেছে, এবার আমি ওই দিকটা পাল্টে দেব। তো দেখো এই মুড়ির কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি সবগুলোই তুলে নেব তেলগুলো ঝরিয়ে। এবার বাকিগুলো ভেজে নেব, একটা একটা করে সব দিয়ে দেব। এইগুলোও দেখো আমি লাল লাল করে সবগুলোই ভেজে নিয়েছি। এবার এইগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। কতটা মুচমুচে হয়েছে চলো একবার দেখিয়ে দিই। কতটা মুচমুচে হয়েছে আশা করি আওয়াজ শুনেই বুঝে গেছো। এবার সামান্য পরিমাণ টমেটো সস দিয়ে সার্ভ করে নিয়েছি। আজকের এই রেসিপিটা বাড়িতে একবার না হলেও ট্রাই করে দেখবে এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটি ফলো করে নেবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।